আমাদের দেশের মধ্যে কিছু জায়গা শোনা যায় এই ধরনের ব্যবসায় জড়িত, প্রথমে বোঝা যায় না, হঠাৎ পুলিশে ধরলে পরে প্রমাণ পাওয়া যায়। তবে ধরা খাইন খারা জানেননি, মাঝখানোর এরা এদের বুইয়া নেই, কন্ট্যাক্ট করো, মেইন গুড়ি মালিক যে ইগু বাড়িত বুয়া, ইগুর খবরও নাই, ইগুন ধরা খাইন না। ও মাঝখানে বেফত হরিয়া খালি ড্রাইভার গুয়ার লগর বাউনি যে গগু মারে, লগে বাউনি মরল, ড্রাইভার গুতে মরল বলে কিলা মরল ধরা খাইল। আইজ থাকি কয়েকদিন আগে শুনলাম মিজোরামের সরকারে কয়েকজন ডাক সহ দশল, এরারে 12 বছর পর্যন্ত বাইরে সাজা দিলাইল। শুনি অবাক হয়ে গেলাম। আজ থাকি মাস দেখি 1.5-2 মাস পূর্বে শুনলাম করিমগঞ্জ জেলা কারাগারে আমাদের মহামান্য আদালতে একটা সাজা দিল, 3 জন মহিলা 2 জন পুরুষ, 5 জনরে 10 বছর করিয়া সাজা দিল। বাইরে এক তো দুনিয়ার জমিনের মধ্যে কষ্ট করবা, 2 নম্বরে জমিনের মধ্যে লজ্জিত হইবা, শরম পাইবা, বড় কষ্ট করবা। আর এটা হারামকৃত ব্যবসা, এটার তাকে পরহেজ করার চেষ্টা করকা। বর্তমান সময়ের মধ্যে আমরা হারাম কি জিনিস বুঝিয়ার না, মনের ধারণা হয়তো বলে কয়দিন খামাই করিলাই বাদে তৌবা করিলাই মো। এটা খাইলে মানুষ মাথা লই যায়, মানুষের মাথায় কাজ করে না, মানুষের মুখটা নাপাক হয়ে যায়। এর জন্য আমরা মুসলমানদের জন্য বিলকুল সেটা নিষিদ্ধ, কখনো আমরা মদ আমরা খাইতাম না, বিলকুল হারাম। যে বাবা যারা খাইতা লুকাইত অবস্থায় জানিয়া রাখবা, মদ খানেওয়ালা ব্যক্তির লিভার ক্যান্সার বেশিরভাগ হয়। মদ খানেওয়ালা ব্যক্তি কম বয়স মানুষ নষ্ট হয়ে যান, বেমারি হয়ে যায়। মদ খানেওয়ালা ব্যক্তির ব্যবহার সুন্দর থাকে না, মুখের ভাষা সুন্দর থাকে না। গ্রামের মানুষের লাগি কিলা মাতিতা, বাড়ির মানুষের লাগি কিলা মাতিতা সে বুঝতে পারে না। বাবার লাগি কিভাবে কথা কইত, মানুষের সঙ্গে কিভাবে কথা কইত, তখন তার দিমাগে কাজ করে না। রাস্তাঘাটে মানুষের সঙ্গে দুর্ব্যবহার করে, ইহা তককে সে বাড়ির মধ্যে যাওয়ার পরে বড় দুর্ব্যবহার করে। দেখবা কোনো কোনো জায়গাত কোনো ছেলে মদ পান করা শিখিলাইছে বা কিংবা তো সে বিবাহিত পুরুষ, ঘরে স্ত্রীরে জিজ্ঞাসা করিয়া দেখবা মদ খানেওয়ালা গড়ের মহিলা হল স্বামীরে লইয়া বড় কষ্টে জিন্দগি খাটাইতরাম। খালি মুসলমান নাই, সনাতন ধর্মের মানুষ যারা হিন্দু বায়ান মাঝে মধ্যে পাওয়া যায় মদ খানেওয়ালা রাস্তাঘাটে পাওয়া যায়, অটোমেটিক প্রমাণ পাওয়া যায়। মধুরির কোনো সম্মান ইজ্জত জমিনের মধ্যে নাই। রাস্তার মধ্যে মানুষে দেখলে মধুরি কয়, কুটুম বাড়ি গেলে মধুরি কয়, সমাজে তারে মধুরি কয়। এর লাগে মদ খানেওয়ালার সম্মান ইজ্জত বিলকুল জমিনের মধ্যে থাকে না। মানুষের কাছে সে নিকৃষ্ট খারাপ, আর আল্লাহর কাছে সে একবারে মানে খারাপ।
এটাও নেশা খানেওয়ালা, এটা হারাম। জুয়া যেটা আছে, জুয়া খেলানি এটা নিষিদ্ধ। আমাদের দেশে কোনো কোনো জায়গার মধ্যে জুয়ার দান বসে, জুয়া খেলায়, তাস দিয়া খেলায়। জুয়া খারে কয় মানে খেলার মাধ্যমে টেকা থইয়া, সোনা থইয়া, রূপা থইয়া যেটা দি খেলা ওটা জুয়া। এইভাবে আমাদের দেশে কিছু জায়গার মধ্যে খেলা হয়। এই যে খেলার কারণে যেটা খেলাইয়া আন্ডা, এটা খাওয়া আমরার লাগি জায়েজ না, হারাম। আর জুয়া খেলা যেটা বিলকুল আমরার লাগি হারাম। এর লাগি ভাইয়াইন বিদেশ বাড়ি যাইবা, বিভিন্ন জায়গাত যাইবা, আল্লাহকে ওয়াস্তে জুয়ার দান দেখলে, জুয়ার আড্ডা দেখলে সরিয়া থাকার চেষ্টা করবা। এটা একটা নেশা, যে নেশার কারণে মানুষের জিন্দেগি একবারে বরবাদ অই যায়। দুই একদিন খেলাইবা, খেলার পরে কইবা বুলে, "ইটার তো লাভ আছে রে, খালি পয়সা দিলে পয়সা আয়।" আয় না, না কইছে, পয়সা দিলে পয়সা আয়, কাম কাজ দিয়ার কিতা করতা? ওটা চিন্তা ধারণা করিয়া জুয়ার দানর মধ্যে নেশা অই যাইব, এমন ভাবে সে জুয়া খেলা আরম্ভ করব। খেলাইতে খেলাইতে এমন নষ্ট অইব, এমন বরবাদ অইব। ওরে আল্লাহর বন্দেগান, যার জন্য দয়া করিয়া জুয়ার দান থাকি আমার ভাইয়াইন বাঁচার চেষ্টা করবা। অন্য আয়াতর মধ্যে আল্লাহর জাতে ঘোষণা করেন, ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আনসাব। খমর শব্দর অর্থ অইল গিয়া মানে মদ, মাইসির শব্দর অর্থ অইল গিয়া জুয়া, আনসাব দি শব্দর অর্থ লইছইন বুলে তীর খেলা। তীর খেলা যেটা আমাদের দেশের মধ্যে চলতে আছে, সেই তীর খেলাটা আমরার লাগি বিলকুল খেলা অইয়া থাকছে কি হারাম। ইটাত মুভ করবা না। বাইরে জিন্দেগির মধ্যে আল্লায় আপনার শরীরের মধ্যে সুস্থতা দান করছে, জ্ঞান দান করছে, জ্ঞানটারে কাজে লাগাইন, শরীরটারে কাজে লাগাইন। আপনে কাজ কাম করইন, প্রয়োজনে আপনে ব্যবসা বাণিজ্য করইন, যে কোনো প্রকারে আপনে চলার চেষ্টা করইন। কয়েকটা জিনিস থাকি বিরত থাকইন। দুনিয়ার জমিনো আখতা ধনী অওয়াত লাগবা না, আখতা যারা ধনী অওয়াত লাগছইন, এরা বেশিরভাগ বিপদগ্রস্ত অইয়া জেলর মধ্যে আছইন। আছইন কি না? আজকে বরাক ভ্যালিতে কত মানে শোনা যায় মাঝে মধ্যে সরকারে কঠিন পদক্ষেপ নিছে, খালি ড্রাগস ব্যবসায়ী যারা আছইন এরারে ধরপাকড় করা হর কিনা। ড্রাগস যেটা ইটা নেশাযুক্ত জিনিস, ইটা যারা সেবন করে, ইটা মানুষের জীবনে বড় ক্ষতি করে। ড্রাগস বিভিন্ন রকমের ব্যবহারকৃত জিনিস, যেটা নেশাযুক্ত জিনিস খাইলে মানুষের লাইফ বরবাদ ধ্বংস হয়। এর লাগি যেটা আমরার লাগি খাওয়া নিষিদ্ধ, ইটা ব্যবসা আমরার লাগি নিষিদ্ধ। আমাদের দেশের মধ্যে কিছু জায়গা শোনা যায় এই ধরনের ব্যবসায় জড়িত, প্রথমে বোঝা যায় না, হঠাৎ পুলিশে ধরলে পরে প্রমাণ পাওয়া যায়। তবে ধরা খাইন কারা জানেননি? মাঝখানোর এরা এদের বইয়া নেই, কন্ট্যাক্ট করো। মেইন গুড়ি মালিক যে ইগু বাড়িত বুয়া, ইগুর খবরও নাই। ইগুন ধরা খাইন না, ও মাঝখানো বেপথ পড়িয়া খালি ড্রাইভার গুয়ার লগর বাউনি যে গগু মারে।
লগে বাউনি মরল, ড্রাইভার গুতা মরল বলে কিলা মরল ধরা খাইল। আইজ থাকি কয়েকদিন আগে শুনলাম মিজোরামর সরকারে কয়েকজন ড্রাগস সহ ধরল, এরারে 12 বছর পর্যন্ত বাইরে সাজা দিলাইল। শুনি অবাক হয়ে গেলাম। আইজ থাকি মাস দেখি 1.5-2 মাস পূর্বে শুনলাম করিমগঞ্জ জেলা কারাগারে আমাদের মহামান্য আদালতে একটা সাজা দিল, তিনজন মহিলা, দুইজন পুরুষ, পাঁচজনরে 10 বছর করিয়া সাজা দিল। বাইরে এক তো দুনিয়ার জমিনের মধ্যে কষ্ট করবা, দুই নম্বরে জমিনের মধ্যে লজ্জিত হইবা, শরম পাইবা, বড় কষ্ট করবা। আর এটা হারামকৃত ব্যবসা, এটার থাকি পরহেজ করার চেষ্টা করকা। বর্তমান সময়ের মধ্যে আমরা হারাম কি জিনিস বুঝিয়ার না, মনের ধারণা হয়তো বলে কয়দিন কামাই করিলাই বাদে তৌবা করিলাইমু, ইলা মনের মধ্যে ধারণা নিও না। তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা, সে আয়াতর ব্যাখ্যাত লেখছেন হাসান ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নামক একজন ব্যক্তি, তাই একদিন রাস্তার দিকে হাঁটিয়া যাওয়ার সময় একজন ব্যক্তিরে কইলা, ও বন্দা, জমিনত তৌবা করো, তৌবা করো বলে আগে দি কর্মই ব্যক্তি কইল। আরেকজন ব্যক্তিরে পাইলা, কইলা, ও বাম, জমিনত তৌবা বেশ করি করিও, তৌবা করাটা আল্লাহ বড় পছন্দ করে, মানুষের গুনারে আল্লাহ মাফ দেয়। সে কইল, ইতা বহুত বাকি আছে কর্ম, বহুত দিন বাঁচিমু, বুঝবাইতরানি ইলা থাকতে পারে চিন্তা আমরা বহুত দিন বাঁচিব, আরো পরে কর্ম, এই চিন্তা ধারণা মনের মধ্যে আল্লাহকে বাঁচতে কেউ আনবা না। বাবা খার কোন সময় আল্লাহর হুকুম হইব, আজরাইল আসবা, জান কবজ করবা, কলিমা পড়ার নসিব হইতে পারে কিনা, যার কারণে তওবা সব সময় করার জন্য আমি আপনার আমার চেষ্টা করতাম। বাশির গাফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, আমি শুনছি হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে কইছেন, আমি শুনছি বলে প্রতিদিন রাত্রিবেলা তুমি তাই ঘুমাইবার সময় চিন্তা করিয়া তুমি তাই ঘুমাইও, আজকের দিনটা কাটাইলাম, এই দিনের মধ্যে কেমন ইবাদত বন্দেগি করলাম, এই দিনে কেমন গুনাহ করলাম, এইভাবে চিন্তা লাগাও রে বন্দা, তারপরে তুমি জমিনের মধ্যে ঘুমাও। এর জন্য বাশির গাফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু তার নিজে বর্ণনা করছেন। এর জন্য দয়া করিয়া হারাম কিত খাস থাকি আমরা বাঁচিতাম চেষ্টা করতাম। আল্লাহ আমরা প্রত্যেকরে তৌফিক দিতা সবে হোক, আল্লাহুম্মা আমিন। এর জন্য আল্লাহর বন্দেগান, আমাদের দেশের মধ্যে আছে কিছু জিনিস যেগুলো আমরা বন্ধ করি না। কোরআনের মধ্যে আছে হুররিমাত আলাইকুম উম্মাহাতুকুম ওয়া বানাতুকুম ইলা আখিরিল আয়া। একজন পুরুষের পক্ষে 14 জন মহিলা বিবাহ করা হারাম, পুরুষে বিবাহ করতে পারেন না, এই মহিলারে পুরুষের সঙ্গে বিবাহ দেওয়া হইত না। যারা বিবাহ করা হারাম জানিয়া রাখবা, মুহররিমাতের মধ্যে মরলে এরার মুখ দেখতে পারবা এক অন্যে।
আজকে দেখুন মা বিবাহ করা হারাম, মা মরছন আমি তার মুখ দেখতাম, আমি আওলাদে মুখ দেখতাম, আপন বোন মারা গেছেন, আপন বোন তো বিবাহ করা হারাম, এন মারা যাওয়ার পরে তান আমি মুখ দেখতাম পারি, আমি কি করতাম? আমার চাচি বিবাহ করা হারাম, ফুফু বিবাহ করা হারাম, মই বিবাহ করা হারাম, বাতিজি বিবাহ করা হারাম, বাতিজির ঘর নাতিন বিবাহ করা হারাম, ছেলের বউ বিবাহ করা হারাম, আল্লাহর বন্দেগান আপন মেয়ে তো বিবাহ করা হারাম। এইভাবে যারা বিবাহ করা হারাম এরা মরণের পরে এরার মুখ দেখতাম পারি, ওরাও আমার মুখ দেখতে পারেন। কিন্তু জানিয়া রাখেন, চাচার ঘরের বোন বিবাহ করা যায়, ফুফুর ঘরের বোন, মামুর ঘরের বোন, গ্রামও কোনো একজন মহিলা বিবাহ করা যায়। এই গ্রামের কোনো বোন মারা গেল, চাচার ঘরের বোন মারা গেল, আমি নিজে মারা গেলাম, আমার চাচার ঘরের বইনে, ফুফুর ঘরের বইনে, মামুর ঘরের বইনে আমার মুখ দেখতো না, আর আমার বইনও মারা গেলে আমিও মুখ দেখতাম না, দেখাইতাই না। নিষিদ্ধ করা হয়েছে শরীয়তের বিধান। আমরার দেশে কইবে একবার দেখিলে কিচ্ছু না, বা আমার মাঝে বদনজর কিচ্ছু নাই, বুঝাইছে মানুষ মরিয়ালে আর বদনজর রইব নি কইছে। কিন্তু কোরআনে নিষেধ করছে, তুমি তান যাইতা না, দেখতাই না। গ্রামের একজন দাদা মারা গেছেন, এই দাদা কিন্তু তোমারে বিবাহ করতে পারবা তাই। মা বোন হলে কইবা, এই বেটা দাদা বুড়া বেটা দেখলে কি হয়েছে, এটা আউরি মেসা হলোর খালি মুসলা আউরি খালি দেখাও রে বা দেখাও, দেখরা তো দেখরা কই রে বা দাদা দেখি একবার আতাইয়া দে, ও ভালো আত দিতে নাউজুবিল্লাহ ওলা করন কিছু মা বোন হলে। এর লাগি দয়া করিয়া মা বোন হল জীবনে পর্দা করো, যতটুকু সম্ভব তোমাদের জীবনের মধ্যে এই জিনিসটা পরহেজ করার চেষ্টা করো। আমরা যুবক ছেলেরা যারা আছি বা আমরা পুরুষ লোক সবাই যারা আছি, এইভাবে কোনো মহিলা মারা গেলে মুখ দেখা তাউরি যাইতায় না। যে মহিলা মুহররিমাত, মহিলারে আপনি মুখ দেখক বাধা নাই, আপনার চাচি, আপনার ফুফু, আপনার মই, আপনার মা, আপনার আপন বোন আপনি দেখতে পারবা। আপনার মেয়ে মারা গেছে, ছেলের বউ মারা গেছে, ছেলের বউ তো বিবাহ করা আপনার জন্য বিশেষ করিয়া হারাম। আল্লাহর বন্দেগান এর লাগি দয়া করিয়া দুধমা বিবাহ করা হারাম, দেখতে পারবা মুখ, কোনো অসুবিধা নাই। এই জিনিসটা আমাদের দেশের মধ্যে খুবই প্রচলন, ওটা সারায় বন্ধ করক। ও শাশির মাত আছে, শাশি সম্পর্কে দেখো কাম বাঙ্গিয়া হিসাবে যখন ইয়াদ করিয়া দিছন, চাচি তো বিবাহ করা হারাম, কিন্তু চাচা যদি সেই চাচিরে যদি একবারে তালাক দিয়ে একবারে যদি সাফ করিয়া বিদায় দিলেন, ও ক্ষেত্রে গিয়া কোনো দিন সেই চাচিরে যদি সেও বিবাহ করিলাইতে পারব। এর লাগি চাচিরে আবার নিষিদ্ধ করা গেছে গিয়া, যার জন্য আল্লাহর বন্দেগান কিন্তু চাচার দায়িত্বে চাচি আসুন এনরে বিবাহ, এই অবস্থায় আপনি তো বিবাহ করতে পারতেন নাই, পারবা নি চাচির বিবাহ করতে? চাচার বউ চাচা আবার রাখছুন তার মধ্যে ছাড়ছুন না। এর জন্য আল্লাহর বন্দেগান দয়া করিয়া এই জিন্দগির মধ্যে আমরা এই ধরনের হারাম কাজ থাকি বাঁচার চেষ্টা করতাম। এখন তুড়া আলোচনা যায়, হারাম খাইলে কি হয়, ক্ষতি হয়, তুড়া আলোচনা যায়। ও যে আয়াতে করিমা পড়িছিলাম, ইয়া আইয়ুহান নাস কুলু মিম্মা ফিল আরদি হালালান তাইয়্যিবা, ও আয়াতের ব্যাখ্যার মধ্যে তাফসীর ইবনে কাসির লেখছেন, রাসূলুল্লাহর এক সাহাবী যার নাম হলো সাআদ ইবনে ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই সাহাবী আল্লাহর রাসূলের কাছে গিয়া এখন, ইয়া রাসূলুল্লাহ, কিভাবে দোয়া করলে আল্লাহ দোয়ারে কবুল করবা? নবীজি ফরমায়, ও সাআদ ইবনে ওয়াক্কাস, দোয়া কবুল হইব যদি কোনো বান্দা যদি হারাম খাওয়ার অভ্যাস করিলে হারাম খায়, যখন খাইব যেই সময় যেই দিন যেই সময় হারাম খাইব, হারাম খানেওয়ালা সেই সময় তাকে হিসাব করিয়া একাধারে 40 দিন পর্যন্ত হারামকারীর দোয়া উপর দিকে উঠে না। এর লাগি আল্লাহকে ওয়াস্তে দয়া করিয়া আমরা হারাম খাবার থাকি আমরা বাঁচার চেষ্টা করতাম। হারাম খাইলে মানুষের দিল মুর্দা হয়, ব্লাড মাংস একবারে হারামে মিশ্রিত হয়ে যায়। হারাম খাইলে আওলাদ অকলর জীবন ক্ষতি ও জীবন অন্ধকার হয়, আওলাদর জিন্দগির মধ্যে ক্ষতি করে। আওলাদ বড় হওয়ার পরে সে আওলাদরা কি করেন বলে, ওই আওলাদ দখলে বড় হওয়ার পরে মা বাবার দিকে হারামি চৌকে তাকায়, মা বাবার ভাই হারামি চৌকে তাকায়। এর লাগে হারাম তাকে আমরা বাঁচিতাম চেষ্টা করতাম। আল্লাহ আমরা প্রত্যেকের তৌফিক দিত হোক, আল্লাহুম্মা আমিন। মুহতারাম হাজিরিন কেরাম, যাই হোক এর জন্য বিশেষ করিয়া আমাদের মহল্লা দাঁড়িয়ে আছে, প্রত্যেক গ্রামের মধ্যে কোনো গ্রামের মধ্যে কমিটি আসন আসন কিনা, যে কোনো গ্রাম কমিটি আসন, কমিটি যেটা সিদ্ধান্ত নিটা এটা আমরা প্রত্যেকে মানিয়া নিতাম। ইমাম সাহেবের পরামর্শ আমরা মহল্লা দাঁড়িয়ে মানিয়া নিতাম। কোনো ক্ষেত্রে ইমাম সাহেবের পরামর্শ লইতাম, ইমাম সাহেব খাসটা করলে কিলা সুন্দর হইব তানও আপনি মতামত লইতাম। কমিটি পরামর্শ কর্তা, মশুরা কর্তা, কোনো সময় বড় কাজ করতে মহল্লার সারারে জানাইয়া একটা কাজ কর্তা, তখন মহল্লার মধ্যে কোনো ফিতনা আসে না। আর কিছু কাম আছে ছোটোখাটো, এটা কমিটির সিদ্ধান্ত ক্রমে খরচ বা কোনো বাধা নাই। মহল্লাদারির মধ্যে মানামানির সিফতটা থাকতো। বড়র সবাই যদি মানিলায়, বড়রে যদি সম্মানী ব্যক্তিরে মানিলায়, বড়রে যদি সবে মানিলায়, মানামানির সিফত থাকলে সব জিনিস আবার ভালো হয়ে যায়, আসান হয়ে যায়। আমরা দেশ মানামানির সিফতটা কম, এখন মানি না। এখন আমরা কি করি না, মানি না, মানামানির সিফত কম, কম মানি। আরে মিয়া সাহেবও মানি না, ইলাও আছে মসজিদের মিয়া সাহেব, মেসাব হয়ে সম্মানী ডাক ডাকিতাম, হাফিজ সাহেব, মিয়া সাহেব, সৈয়দ সাহেব, মৌলানা সাহেব, কারি সাহেব। আমরা কই মোল্লা, মোল্লার টিভি নাইছি দুয়া অত জলদি ঘুরলো কি দাঁড় হইনি না দা। হ্যাঁ, এই মোল্লা বহুত বড় এক লকব, একটা উপাধি দেওয়া হয়েছে। যারা কিতাব লেখনেওয়ালা, শ শ কিতাব লেখনেওয়ালা, বড় জ্ঞানী, ইলমে ফেকা ব্যাপারে অতি জ্ঞানী, এরা ইলমর সাগর, এ মোল্লা আলী কোয়া হয়েছে, মোল্লা জীবন রহমতুল্লাহ তাআলা আলাইহি কোয়া হয়েছে। আমরা এটা একটা প্রচলন করে লইছি, যার কারণে ইটা ডাক ছাড়ার চেষ্টা করক, সম্মানী সুন্দর সুন্দর ডাক আছে, ওটা ডাকার চেষ্টা করক। আমরা দেশ ইলাক কোনো সময় ওই না না যাই।
কোন মহল্লাত আছে দেখবায় মাসো একদিন টিফিন ঘুরে, টিফিন লইয়া আবার বেড়া লাগি যায় বাইরে, 15-20 দিনে মাস দিনে একদিন টিফিন। আর আমরা খাওয়াইতে আমরার বড় অবহেলা। নবীজি ফরমাইছন, কালা তুতিমুত তুআম, সবটা কি ভালো হইল মানুষের যত সাধ্য তুমি খাওয়াইও। খাওয়াইলে মানে খাওয়ানি, মেহমান নওয়াজি করা, পানীয় খাওয়াও, শরবত খাওয়াও, চা খাবাও, ফান খাবাও, ভাত খাওয়াও, যেটা সাধ্য তোমার জীবনে খাওয়াও। খাওয়াইলে আল্লাহ রিজেকর মধ্যে বরকত দে। আর যেটা মানুষে খাওয়াই মেহমান নওয়াজি করনি, মানুষ মারা গেলে মানুষে বড় দোয়া করন। কোনো বাড়ির মহিলার যদি আদর্শ এইভাবে থাকে, কোনো মানুষ গেলে না খাইয়া আসতে দিন নাই, মহিলা মরলে বাড়ির মানুষে খালি খান দিতা নাই, প্রতিবেশী মানুষে খালি খান দিবা, কইবারে বড় বালা এক মহিলা জমিন থাকি বিদায় হইল। এর লাগি দয়া করিয়া মেসাবর টিফিন আসছে, মহল্লার দেখবাই কোনো মানুষে খানির মানে টিফিন লইয়া বেড়াছাড়া কোনো জায়গার মধ্যে হরণ বড় দুঃখজনক ব্যাপার। 15-20 দিনে মাস দিনে টিফিন পড়ছে, টিফিন দেওয়ার চেষ্টা করো। কাম মহল্লাত মাত্র 150 টাকা 200 টাকা মুঠি, অগুন আমরা দেই না, আমরা জমি যায়, অগুন আবার দেই না, জমি যায়। কিছু কিছু জায়গা জমিন না, না জমে। মুঠি অগুন তা দয়া করে দিলাইতাম আমরা। ইতার যদি আমরা বখিলি করি, আমরা ইসলামের ক্ষতি কর্ম, ইসলাম পিছনে পড়ব, ইসলাম ধ্বংস হইব। মসজিদ মাদ্রাসা দুই জিনিস সারা পাকড়িয়ে ধরার খেয়াল করতাম, চেষ্টা করতাম বাবা। মাদ্রাসা যদি চলে না, বন্ধ হয়, তাহলে আলিম হাফিজ কারি অকল বাইর হইতা নাই, মসজিদর লাগি ইমাম তালাশ করি পাইতাম নাই। এর লাগি মাদ্রাসার প্রতি সারায় আমরা খেয়াল করতাম, মাদ্রাসা ওখানে তোর লাগি খেয়াল করতাম, এটা দিনের বহুত বড় খেদমত। মসজিদর লাগি খেয়াল করতাম, মসজিদের মুঠি যেগুন পড়ে মাসে মাসে অগুনটা ক্লিয়ার করতাম। ইলা মানুষ পাইবা বাবা, গাড়ির মালিক দেখবা কিন্তু মসজিদর বকায়া মুঠি দেখা যায় বছর পর্যন্ত আটকায়, ইলা পাওয়া গেছে মহল্লা, ওটার লাগি কইয়া গাড়ি আছে বেটা, কিন্তু এক বছরের বকায়া পয়সা লিয়া পড়িস, ইলা মানুষ আছে। এর অর্থ হইল দিনদারি মাই ভিতরে নাই, আবই দিনদারি ভিতরে নাই বলি এইখান আল্লাহর ঘর দিতাম, আমি ইগুন না দিলে ইবাজু চলতো নাই। মসজিদর উন্নত হইতো, মসজিদর খেদমত হইতো, এটা দিনের খেদমত আর দিনে দিনে বাড়িত, মসজিদর রৌনক হইতো। ই দিনদারি নাই গতিগত বেটা ইগুন আটকায় তৈছি। কিছু মানুষ চলনেওয়ালা সচ্ছল সপ্তাহার হইব, বড় সিনা আনিয়া খাই, গপ দিব রাস্তা তাঠিয়া, বুঝতে পারছেন? হইব ওলা বড় মাছ আনিয়া আমি খাই, কিন্তু বাদে দেখা যায় খাতাত খালি মুটির পয়সা খালি ভরা 14 মাস 15 মাস। ই গপ দেওয়ার গুণ আছে কইছে। হ্যাঁ, মসজিদের মুঠি জমাই, মুঠি জমাইতে জমাইতে রাখছে না, ইবা কব বড় মাছ আনিয়া হগু আনিয়া খাইয়া, বুঝাইছেন? খানির গপ দিয়ে বেটা বাজার বড়াইলা, কিন্তু মসজিদের মাত্র মাসে 200 150 গুণ দিয়ে না। এরার ভিতরে আবার দিনদারি আইছে না।
এরার দ্বারা বিশেষ করে আমরা ইসলামের মধ্যে কিছু ক্ষতি হইয়া থাকে, দে না গতিকে আরো দুইজন বাড়াইব, অমুকে দের না আমিও দিতাম নাই, ও ক্ষতি হন না নি, অমুকে দের না আমিও দিতাম নাই। এর লাগি ও তার কারণে কিছু সংখ্যক মানুষের কারণে আমাদের মহল্লা দাঁড়িয়ে মায়ের খায়। কিছু মহল্লাত আছে দেখবাই আখতা মদ খানেওয়ালা একজন বার হয়ে গেল, মহল্লার কমিটি ওগুলো সিদ্ধান্ত নিলে আমরা প্রমাণ পাইলাইছি, খবর পাইছি অমুকর ছেলে মদ খায়, বিচার করতাম, মাতামাতি করলা। দেখবা ও মধুরিরে যদি চান এক গড়ি করিয়া মানে সরার দোষী বানাইয়া রাখতা শাস্তি দেওয়ার লাগিয়া ও পরিবারের লাগিয়া আরো চার পরিবার ফাইলিবাই। হ্যাঁ এখানে তো ইতাই আলগাওতে আমরা হইতাই না, ও বার হয়ে গেছে। এরার মধ্যে পরহেজগারি নাই, শরীয়ত মানল না। যে শরীয়তে কর তারে আলোক করিয়া রাখতা হয়, ও আলোক করনেওয়ালার পাশে আর এক গুড়া যায় গিয়া, বাবা শরীয়তটা আমরা কিভাবে জমিনে আমরা চালাইতাম। ও ভাই, মুসলমানের জন্য বিশেষ করিয়া আল্লাহকে ওয়াস্তে দুনিয়ার জমিনের মধ্যে আমরা যদি মসজিদ মাদ্রাসা চালাই, দিনের খেদমত হইব, ফায়দা হইব। মসজিদ যত সুন্দর হইব, মহল্লার তত বেশি ফায়দা হইব। মানুষে যত সুন্দর করি যত মসজিদের বেশি খেদমত করবা, জমিনও আল্লাহ সম্মানী বানাইবা। মসজিদের কমিটি তার একটা মেয়াদ থাকে 5 বছর। কয় বছর? 5 বছর। 5 বছর পরে কমিটি কইলিতা বলে আমরা জেনারেল মিটিং ডাকিয়া কইতা আমরা রিজাইন দিলাইলাম, এখান কর্তব্য কইলাইতাম। হওয়ার লগে লগে মানুষে কইবা না বা তুমি তেন তাকো চালাও আর খাম নাই, কিন্তু কইলাইতা বলে আমরা 5 বছর ফুরি গেছে। কোনো জায়গা তিলা ফিতনা দেখা দিলা মহল্লার মধ্যে, প্রেসিডেন্ট সেক্রেটারি হওয়ার পরে চাইবা আর ই ফদ ছাড়তা না, ইগু আবার বাদ খা, ই ফদ আর ছাড়া এগু রিজার্ভ, বুঝ হয়েছে রিজার্ভ, এগু আবার সঠিক নাই। 5 বছর পূর্ণ হওয়ার পরে ছাড়ক না, মানছে আবার আপনার কর্ম দেখিয়া বানাইবা। এমএলএ বারবার হইন, এমনি বইনি এমএলএ বারবার, এমএলএ বারবার যে নইন এমনি হইননি কোন চায় জি না। এমএলএ বারবার হইন, প্রেসিডেন্ট বারবার হইন, যার কর্ম বালা ব্যবহার বালা হইব। তো আমি ওলা প্রেসিডেন্ট হইছি 5 বছর কর্ম করতাম পারি, দেখাইতাম পারি, আবার মানুষ না বা তা হোক হিসাব ক্লিয়ার করতা থাকতা। কিন্তু আমরা অর্থাৎ ফিতনা কোনো হামসায়াত একগুলো আবার ছাড়তাম না, ছাড়া ছাড়ি নাই, কি গু এই তোরে ইনু কি গু বন্তরে আর হইন না হইয়া বই দিলা বেড়াইতে ফদ লইয়া, আর ও গাঁর ফদ বাড়া এগু তার ফদ নাই, বুঝাইছেন? ও গাঁত খালি আসন মাতামাতি করেন, বাড়া গিয়া উবাই আর মারতে পারেন না, ও সারা গাঁও ইটা গাঁৱত ফিতনা হয়। 5 বছর হয়ে গেছে কমিটি ভাঙ্গিলিতে, যে আরো 5 জন বনক্কা কমিটি, আর কেউ গেছে না, আবার রিপ্লাই আপনার বানানি হইব, রদবদল হইব। ইতার তাকি মহল্লাদারির ফিতনায় মানুষের বুড়া লাগে, কইবা এরা বদলেও না, আমরা অনাস্থা আইছে দুইজনের, পাঁচজন দুইজনের অনাস্থা আইব না নি, একজনের অনাস্থা আইব না নি। ও তার কারণে আমরা হামসায়ান তো ওলা বেড়া খায়।
ফদ লইয়া খালি টানা টানি, বুঝাইছইন নি? আর ফদ নাই, খালি মসজিদর ফদগু লাগে, বুঝাইছইন নি? এক গুরু আসন আর কিচ্ছু পারতা না, ক্যাশিয়ারি ফদগু লাগে, পয়সাগু না তাইতা। মসজিদর পয়সা দিবা তো সুপারি বাগান লইতার ওটা লাভ করে, বুঝাইছইন? ইটা আমরার পরহেজগার, এরা আমরার পরহেজগার, বুঝাইছইন নি? আল্লাহর বান্দা জানিয়া রাখিও, মসজিদর যে সম্পদ যেটা থাকবো আমানত, এটা আপনে লাড়িতা না, মহল্লায় যদি ইজাজত দেন তাহলে আপনে লাড়িতে পারবা। এটা মহল্লায় ইজাজত দিলে লাড়িতে পারবা, নতুবা না। মহল্লায় যদি কইন বুলে, টেকা তো ক্যাশ দেখে রাখবো, মসজিদ ভাঙ্গিতাম নায়, মসজিদর ফুসকুরিনি ভরাইতাম নায়, টেকা 3 লাখ লাভর লাগি দি দিতাম একবার, ইরা পারবা মহল্লার সম্মতিক্রমে। লাভর লাগি ফিশারি এগু লই লিতাম, জাগা তুড়া লই লিতাম, এক জাগাত পাইয়ার 3 লাখ টেকা জাগা এক পাওয়া পাইছি, লাভ অইবো বাদে মসজিদ বানাইমু কোনোদিন লও। আর আমি সেক্রেটারি বা প্রেসিডেন্ট বা আমি ক্যাশিয়ারে লুকাইয়া টেকা দিয়া আখতা লই লিলাম সুপারি বাগান, আখতা লই লিলাম তুমার ফিশারি, আখতা লই লিলাম রবারর বাগান, আমি কাবু করিয়া লাভ করিয়ার আর খাইয়ার। বিপদগ্রস্ত অইবা, জবাবদিহি অইবা, ধ্বংস অইবা একদিন। কোনো বেটা যদি জমিনো ধ্বংস অইতা চাও, মসজিদর হক খাইয়া একবার দেখাও। বাস্তব ইটা কিছু ঘটনা আছে, এক বেটা মুঠির পয়সা খাইলিছলো, বাদে পেটো দেখা যায় অইছে বড় বেমার, গাঁওর মানষে লইতা পারছে না, হয়তো অন্য কোনো কারণে অইতো পারে, তবে মানষে এখন কইতরা, এইন দেওয়া মুঠির পয়সা মারিয়া খাইছলা, সারা মুঠি খাইলিছে, কয় বছর হিসাব বেটা ক্লিয়ার দিছে না। এর লাগি বিপদ, বিপদ, খবরদার, আল্লাহকে ওয়াস্তে মসজিদ ইখান আল্লাহর ঘর, ইখানো আমরা নমাজ পড়ি, ইখানো আমরার ব্যবহার সুন্দর অইতো, ইখানো যত দিলি মায়া রাখবা, যত বেশি খেদমত করবা, আল্লায় মায়া করবো। ও মসজিদ এখান আল্লাহ, ই মসজিদো নমাজ পড়ি আর দোয়া করি, আল্লাহ একটা বার আমরারে ও মসজিদর কিবলা মসজিদে হারাম মক্কাত কাবা খানো নিয়া নমাজ পড়াও, ও আল্লাহর আখতা কোনদিন দয়া লাগিছি, লাগবো না, না কোন চাই? যার কারণে অনো আক্কা, অনো এখান দোকা, ওখানো খেদমত করক্কা।